হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাচ্চাদের টিফিন কিংবা বিকালে নাস্তার জন্য ঝটপট যদি কোনো রেসিপি চান তাহলে এই রেসিপিটি আপনার জন্য। হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে এই নাস্তাটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার আর খুব স্বাস্থ্যকর। তো চলুন ভিউয়ার্স, কীভাবে এটা বানাতে হয় দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা ডিম ঝুরি করে নেব। এজন্য চুলায় একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিলাম। তারপর একটা ডিম ভেঙে দিলাম। তারপরে ডিমের মধ্যে 1 চিমটি লবণ আর 1 চিমটি পরিমাণ গোলমরিচ দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে ঝুরি করে নিছি। তো আপনারা যদি বেশি পরিমাণ করে থাকেন তাহলে সব উপকরণ মোটামুটি বাড়িয়ে নেবেন। তো আমি যেহেতু বাচ্চার টিফিনে দেবো এজন্য ঝটপট মাত্র 2 পিস পাউরুটি দিয়ে এই নাস্তাটা করে দেখাবো। তো আমার ডিমটা ঝুরি করে নেওয়া হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এখন আমি 2 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখন ব্রেডের উপরে সামান্য একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি। তো সসটা খুব বেশি পরিমাণে দিলে আমার বাচ্চা খেতে চায় না, এজন্য আমি একটু অল্প করে দিয়েছি। আপনারা চাইলে বেশি পরিমাণ দিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো টমেটো সসটা দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিবেন, অর্থাৎ স্প্রেড করে দিবেন রুটির উপর। তারপর এর উপরে আমি যে ডিমটা ঝুরি করে নিলাম সেই ডিমটা দিয়ে দেব। তো দেখেন কিভাবে করছি, খুবই সহজ কিন্তু, মোটামুটি অনেকে হয়তো করেও থাকতে পারেন, কিন্তু আমি এভাবে করি বাচ্চার টিফিনে কিংবা সন্ধ্যার নাস্তায়। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ডিমটা দেওয়ার পর এখন আমি এর উপরে দিয়ে দেবো মজারোলা চিজ। তো চিজটা আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো বা স্বাদ মতো আপনারা দিয়ে নিতে পারেন যে কে কতটা খেতে পছন্দ করেন। তো আমি একটু বেশি পরিমাণে মজারোলা চিজটা দিয়ে দিলাম। তারপরে এই এক পিস পাউরুটি দিয়ে আবার উল্টে এভাবে একটু দিয়ে দিলাম। এখন চুলার উপরে এটাকে আমি হালকা ফ্রাই করে নেব। এজন্য ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে চুলার আঁচটা একেবারে লো করে এই পাউরুটির পিসটা দিয়ে নিলাম। দিয়ে একদমই লো করবেন চুলার আঁচটা দিয়ে 2 মিনিটের মতো ওই পাশটা ভেজে নেব, অর্থাৎ যতক্ষণ না একটু লালচে হয়ে আসে। তো 1.5 থেকে 2 মিনিট ভেজে নিলেই হবে। তো ওই পাশটা খুব সুন্দর ভেজে নেওয়ার পর আমি দেখেন দুইটা খুন্তি দিয়ে খুব সুন্দর মতো এটাকে উল্টে দিলাম। তো আপনারা এভাবে উল্টে দিবেন, তারপর ওই পাশটাকেও 2 মিনিটের মতো ভেজে নেবেন। তো দেখেন দুই পাশটায় কত সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আর খুবই উপরটা মুসমুসে আর ভিতরটা কিন্তু একেবারে চিজি। তো এখন আমি কেটে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আশা করছি আমার এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন এমন সহজ সহজ নতুন নতুন বা মজাদার নাস্তার রেসিপি কিংবা যে কোনো রান্নার ভিডিও দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।